প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। সরকারি হোস্টেলে কিন্তু একাধিক পদে তোমাদেরকে নিয়োগ করা হবে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু বলা আছে Government of West Bengal Office of the Block Development Officer, Matiali Block, Jalpaiguri. এখানে মেমো নাম্বার উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে বিজ্ঞপ্তি উল্লেখ করা আছে। বলা হয়েছে, এত দ্বারা সকলকে জানানো যাচ্ছে যে Matiali Block Tribal Development Government of West বেঙ্গলের অন্তর্গত নিম্নলিখিত বিদ্যালয়ে তিনটি আশ্রম হোস্টেল নির্মিত হয়েছে। উক্ত হোস্টেলে প্রতিটি তিনজন করে কর্মী নিয়োগ করা হবে। সমস্ত নিয়োগ হবে অস্থায়ী ভিত্তিতে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদেরকে বলা হয়েছে সরকার দ্বারা স্বীকৃত হোস্টেলে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে, অর্থাৎ তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে কেবলমাত্র অস্থায়ীভাবে। এখানে কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিকভাবে তোমাদেরকে নিয়োগ করা হবে। কিভাবে তোমরা আবেদন করবেন এবং A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ বিদ্যালয়ের নাম এখানে কিন্তু উল্লেখ করা আছে চালসা গয়ানাথ বিদ্যাপীঠ। হোস্টেল ক্যাটাগরি একটি ছেলেদের জন্য SC, ST এবং 20 জন। এখানে কিন্তু পদ ও ক্যাটাগরি উল্লেখ করা আছে, সুপার একজন, সাধারণ রাঁধুনি একজন এবং হেল্পার একজন। তারপরে দ্বিতীয়ত এখানে কিন্তু উল্লেখ করা আছে মেটালি রাষ্ট্রভাষা হিন্দি হাই স্কুল। এই স্কুলে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে উল্লেখ করা আছে, ভ্যাকান্সি উল্লেখ করা আছে একটি ছেলেদের জন্য এবং এসটি 20দের জন্য। রাঁধুনি এবং হেল্পার বিভিন্ন পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এবং এখানে কিন্তু বলা হয় যে একটি মেয়েদের জন্য এসটি 20 জন। এখানে কিন্তু তোমাদের সুপার, রাঁধুনি, হেল্পার বিভিন্ন পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এবার সরাসরি চলে যাব আবেদনপত্র জমা দেওয়া স্থান। তোমরা কিভাবে আবেদনপত্র জমা দেবে A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে আবেদনপত্র জমা দেওয়ার স্থান। আবেদনপত্রটি একটি খামের মধ্যে সিল অবস্থায় মাটিয়ালি ব্লক কার্যালয়ে রাখা নির্দিষ্ট বক্সে জমা করতে হবে। সিল খামের ওপর কোনো বিদ্যালয় কোনো পদের জন্য আবেদন করছেন তা লিখতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু একটা ইনভলভ নিতে হবে। ইনভলভের উপরে কিন্তু বলা হয়েছে কোন বিদ্যালয় এবং কোন পদের জন্য আবেদন করছেন সেটি কিন্তু উল্লেখ করতে হবে। এবং আবেদন জমা দেওয়ার শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছ 3রা সেপ্টেম্বর 2024 থেকে 12ই সেপ্টেম্বর 2024 বিকেল 5টার মধ্যে কিন্তু তোমাদেরকে জমা করতে হবে। এখানে সুপার পদে আর জন্য আবেদন কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে সুপার পদের জন্য এখানে বলা হয়েছে আবেদনপত্র অর্থাৎ সাদা কাগজ মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মাটিয়ালা সমষ্টি উন্নয়ন করণ to the Block Development Officer Matiali Development ব্লক মহাশয়কে করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা যদি সুপার পদে আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমাদের টু the লিখতে হবে, to the block development officer Matiali development block মহাশয়, ওখানে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার সময় কিন্তু এখানে বলা হয়েছে আবেদনপত্রের সঙ্গে একটি ফটো এবং পিপি সাইজ এবং চালু মোবাইল নাম্বার, আবেদনপত্র নিজের সম্পূর্ণ ঠিকানা এবং আধার কার্ডের জেরক্স স্বাক্ষরিত, এই সমস্ত টোটাল যাবতীয় ডকুমেন্টস দিয়ে কিন্তু তোমাদের সুপার পদে আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং সুপার পদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের কোন কোন ডকুমেন্টস দিতে হবে সেটিও কিন্তু তোমাদের বলা হয়েছে। বলা হয়েছে ভোটার কার্ড স্বাক্ষরিত, অর্থাৎ তোমাদেরকে কিন্তু সিগনেচার করতে হবে, সেলফ অ্যাটেস্টেড। 7 নম্বরে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েট, এবং বলা হয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড মার্কশিট জেরক্স স্বাক্ষরিত এবং উচ্চ মাধ্যমিকের মার্কশিট জেরক্স স্বাক্ষরিত, স্নাতক গ্র্যাজুয়েট মার্কশিট জেরক্স স্বাক্ষরিত এবং বয়স ন্যূনতম কিন্তু তোমাদের এই পদে বয়স হওয়া চাই 25 বছর, কোনো ঊর্ধ্বসীমা নাই। সার্টিফিকেট কিন্তু 1/7/2024 তারিখ অনুযায়ী কিন্তু তোমাদেরকে বয়স ধরা হবে এবং পারিশ্রমিক মাসিক বেতন কিন্তু 6000 টাকা করে তোমাদেরকে দেওয়া হবে। রাঁধুনি পদের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ রাঁধুনি পদের জন্য কিন্তু আবেদন করতে হবে কীভাবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে আবেদনপত্র সাদা সাদা কাগজে মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মাটিয়ালা সমষ্টি উন্নয়নকরণ। যদি বাংলায় তোমরা আবেদন করতে চাও তাহলে কিন্তু এই কথাটি উল্লেখ করতে হবে এবং ইংলিশতে যদি তোমরা উল্লেখ করো তাহলে লিখতে হবে to the block development officer Matiali development block. ঠিক আছে, এই পদে রাঁধুনি পদের জন্য আবেদন করতে গেলে তোমাদের প্রথমত ফর্মটি ডাউনলোড করে নিতে হবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা ফর্মটি পেয়ে যাবে। তার সঙ্গে কোন কোন কপি অ্যাটেস্ট করবে বলা হয়েছে 1 নম্বরে আবেদনপত্রের সঙ্গে একটি ফটো এবং চালু মোবাইল নাম্বার, তারপরে আবেদনের নিজের সম্পূর্ণ ঠিকানা, আধার কার্ড জেরক্স স্বাক্ষরিত, ভোটার কার্ড জেরক্স স্বাক্ষরিত, রাঁধুনি অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে সেটি তোমরা দিতে পারবে এবং শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট জেরক্স স্বাক্ষরিত এবং বয়স কিন্তু বলা হয়েছে 18 বছর। সার্টিফিকেট অনুযায়ী কিন্তু 1/7/2024 তারিখ 2024 অনুযায়ী কিন্তু তোমাদেরকে ধরা হবে। এই পদে কিন্তু মাসিক পারিশ্রমিক কিন্তু 3500 টাকা। ক্লিয়ার? এবার আমরা দেখে নেব হেল্পার পদের জন্য আবেদন। হেল্পার পদের জন্য আবেদন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা ইংলিশতে আবেদন করলে লিখতে হবে to the block development officer Matiala development block মহাশয় এবং সঙ্গে কিন্তু সেম একই জিনিস দিতে হবে, আবেদনপত্র, চালু মোবাইল নাম্বার, আবেদনপত্র নিজের ঠিকানা, আধার কার্ডের জেরক্স এবং ভোটার কার্ডের জেরক্স স্বাক্ষরিত, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট স্বাক্ষরিত এবং বয়স কিন্তু 18 বছর হতে হবে 1/7/2024 তারিখ অনুযায়ী। পারিশ্রমিক কিন্তু 2500 টাকা। এখানে কিন্তু নিয়মাবলী উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ একটা ডিক্লারেশন কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে সমস্ত নিয়োগ হবে অস্থায়ী চুক্তিভিত্তিক, একজন আবেদনকারী একাধিক পদে আবেদন করলে আবেদনপত্র বাতিল হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা কিন্তু যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। একজন আবেদনকারী যদি একাধিক পদে আবেদন করেন তাহলে কিন্তু সেই আবেদন বাতিল বলে গণ্য করা হবে। এবং বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই আবেদনপত্রে কোন বিদ্যালয় এবং কোন পদে আবেদন করেছেন তা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, প্রথমে কিন্তু আমি বিদ্যালয়ের নাম জানিয়ে দিয়েছি, কোন বিদ্যালয়ে তোমরা কোন বিদ্যালয়ের হোস্টেলে তোমরা চাকরি করতে যাও সেই বিদ্যালয়ের নাম কিন্তু স্পষ্ট কিন্তু উল্লেখ করতে হবে। তারপরে বলা হয়েছে কিন্তু শুধুমাত্র সুপার পদের জন্য 100 নম্বরের লিখিত পরীক্ষা এবং 25 নম্বরের ইন্টারভিউ হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু বিভিন্ন পদে কিন্তু রিক্রুট করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সুপার পদের বেলায় কিন্তু তোমাদেরকে 100 নম্বরে পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা, এবং 25 নম্বরে ইন্টারভিউ হবে। আর রাঁধুনি পদের বেলায় কিন্তু শুধু 25 নম্বরে ইন্টারভিউ হবে এবং রাঁধুনি হেল্পার পদে আবেদনকারীকে অবশ্যই স্থানীয় হতে হবে, প্রমাণস্বরূপ প্রধানের বাসিন্দা সার্টিফিকেট কিন্তু দিতে হবে। 6 নম্বরে বলা হয়েছে সুপার পদে নির্বাচিত হলে পূর্ণ সময়ের জন্য হোস্টেলে থাকতে হবে এবং আলাদা কোয়ার্টারের ব্যবস্থা থাকবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা যদি সুপার পদে তোমরা যদি চাকরি পেয়ে যাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে আলাদা কোয়ার্টার দেওয়া হবে সরকারের তরফ থেকে। 7 নম্বরে বলা হয়েছে সুপার পদে লিখিত পরীক্ষা এবং রাঁধুনি হেল্পার পদে ইন্টারভিউ অ্যাডমিট কার্ড 18/9/2024 থেকে কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। 18/9/2024 থেকে 25/9/2024 তারিখ পর্যন্ত দেওয়া হবে মাটিলেই ব্লক অফিস থেকে, ছুটির দিন কিন্তু ব্যতীত। ক্লিয়ার? এবং 8 নম্বরে কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ 8 নম্বরে বলা হয়েছে সুপার পদে লিখিত পরীক্ষা হবে 29/9/2024 তারিখে কিন্তু তোমাদের সুপার পদে পরীক্ষা হবে 12টা থেকে 2টো পর্যন্ত, মোট 2 ঘন্টা পরীক্ষা। পরীক্ষা কেন্দ্র কিন্তু তোমাদেরকে এখানে উল্লেখ করা আছে, দেখতেই পাচ্ছ, চালসা গয়ানাথ বিদ্যাপট্টি জলপাইগুড়ি, ওখানে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এখানে বিশেষ দ্রষ্টব্য কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে বিশেষ দ্রষ্টব্য 30 মিনিট আগে পরীক্ষা কেন্দ্রে রিপোর্ট করতে হবে। পরীক্ষা কেন্দ্র কোনো রকম ইলেকট্রনিক গেজেটেড যেমন মোবাইল, ডিজিটাল ঘড়ি, ক্যালকুলেটর এই সমস্ত ইলেকট্রনিক্স জিনিস নেওয়া কিন্তু নিষেধ, নিয়ে প্রবেশ কিন্তু নিষেধ বলা হয়েছে। এবং 9 নম্বরে বলা হয়েছে প্রত্যেক আবেদনকারীর নথি ডকুমেন্টস যাচাই করা হবে নির্দিষ্ট পদের জন্য উপযুক্ত হলে তবেই। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে প্রত্যেক আবেদনকারী কিন্তু ডকুমেন্টস যাচাই করা হবে, তবে নির্দিষ্ট পদের জন্য উপযুক্ত হলে তবেই কিন্তু তোমাদেরকে যাচাই করা হবে। এবং 10 নম্বরে কিন্তু বলা হয়েছে ইন্টারভিউ তারিখ রাঁধুনি ও হেল্পার পদের জন্য কিন্তু 28শে অক্টোবর ইন্টারভিউ, 28শে অক্টোবর এবং সুপার পদের জন্য কিন্তু 29শে অক্টোবর।
তোমাদেরকে ইন্টারভিউ হবে। 11 নম্বর বলা হয়েছে সুপার পদের লিখিত পরীক্ষার সিলেবাস কিন্তু এখানে দেওয়া দিয়েছে, অর্থাৎ এখানে কিন্তু সুপার পদের লিখিত পরীক্ষার সিলেবাস কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বাংলা কিন্তু 25 নম্বরের প্রতিটি প্রশ্নের মান থাকবে 1 করে, অর্থাৎ 25টি প্রশ্নের 25 নম্বরের প্রশ্ন থাকবে। ইংরাজি কিন্তু 25 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ প্রতিটি প্রশ্নের কিন্তু 1 করে মান থাকবে। পাটিগণিত মাধ্যমিক মানের প্রশ্ন থাকবে 25 নম্বরে 25টি এবং সাধারণ জ্ঞান 25 নম্বরে 25টি, সর্বমোট কিন্তু 100 নম্বরের প্রশ্ন হবে, সময় থাকবে 2 ঘন্টা। এখানে কিন্তু আরও উল্লেখ করে দিয়েছে, কয়ের দাগে বলা হয়েছে প্রশ্নের ধরন কিন্তু অবজেক্টিভ টাইপ প্রশ্ন হবে, অর্থাৎ এমসিকিউ টাইপ প্রশ্ন হবে 1 নম্বরের, এবং কোনো বিয়োগ অন্তর মান থাকবে না এবং অবজেক্টিভ প্রশ্নের একাধিক উত্তর দাগ দিলে তা কিন্তু বাতিলভাবে গণ্য করা হবে। এবং ঘর দাগে বলা হয়েছে পরীক্ষার নীল বা কালো বল পেন ব্যবহার করতে হবে এবং উমার দাগে বলা হয়েছে পরীক্ষার দিন অ্যাডমিট ও বল পেন ছাড়া অন্য কোনো নথি সামগ্রী পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। সো প্রিয় ভিউয়ার্স, A to Z declaration কিন্তু এখানে লিখেই দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং বলা হয়েছে নিয়োগ প্রক্রিয়া কর্তৃপক্ষের নির্দিষ্ট নিয়ম সবাইকে মান্যতা দিতে হবে, কর্তৃপক্ষ চাইলে আগাম নোটিশ ছাড়া নিয়মাবলী প্রবর্তন করতে পারেন, এতে কোনোরূপ আইন জটিলতা তৈরি করা যাবে না। আবেদনপত্র জমা করার আগে অবশ্য নিয়মাবলী ভালো করে ফলো করুন। সো প্রিয় ভিউয়ার্স, সেখানে তোমরা দেখতেই পাচ্ছ চেয়ারম্যানের সিগনেচার আছে, সমষ্টি উন্নয়ন আধিকারিক মাটিয়ালা সমষ্টি উন্নয়ন, এখানে কিন্তু চেয়ারম্যানের সিগনেচার করে দিয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ copy to forward information to the sub divisional officer Matiala, the project officer cum district welfare Jalpaiguri. So প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম স্টেপ বাই স্টেপ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।